আজকে আমাদের পরীক্ষা ছিল হচ্ছে একটা ভালো সেট, সেটা সম্পূর্ণ খুলে সিপিওটা আলাদা করে সেটা আবার সুন্দর করে পেস্ট করে রিবল করা হচ্ছে কাজ, এবং সেটা আবার আগের অবস্থায় নতুন যেরকম ছিল অন করা, ওই ওইটা ছিল আজকের পরীক্ষা। তো আমি শুরুতে ভালোই ফোনটা খুলি, খুলে সিপিওটা খুলি, সিপিও রিবল করে লাগাই, আলহামদুলিল্লাহ ওকে।
আচ্ছা, তো এখন আপনার অনুভূতি কিরকম?
অবশ্যই ভালো। এটা আমার আম্মু ইউজ করতো ফোনটা এক সময়, তো আমি রেখে দিছি যে আসলে আমার হাতে কি নষ্ট হবে না ভালো হবে। তো যেহেতু ভালো হয়েছে সেহেতু আমি খুব খুশি।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি তো এই যে ফোনটা আবার অন করতে পারলেন, তো আপনার অনুভূতি কিরকম?
জি ভাই, আমি অনেক এক্সাইটেড।
এক্সাইটেড?
জি।
আপনার কি ভালো লাগতেছে?
জি।
খুবই ভালো লাগতেছে। প্রথম কোনো রানিং ফোন আপনার এই সিপিইউটা রিভলভ করে রান করলাম, খুবই ভালো লাগতেছে।
ভাইয়া কংগ্রেচুলেশন, সফলভাবে আপনি ফোনটাকে আবার ওপেন করতে পারছেন, তাই কেমন লাগতেছে আপনার?
জি আলহামদুলিল্লাহ, অনেক খুশি আমি।
হচ্ছে আমি আপনার সিপিইউটা রিভলভ করছি, এখানে সিপিইউটা রিভলভ করে আবার নতুনভাবে লাগাইছি, ফোনটা অন হয়েছে আলহামদুলিল্লাহ, সবকিছু সাকসেসফুলি ডান।
অনেক পরিশ্রম করে অনেক অনেক সময় ব্যয় করে এই কাজটা শিখছি, অনেক ভালো লাগতেছে। স্যারেরা অনেক আমাদের হেল্প করছে কাজটা দ্রুত শেখার জন্য। তো ধন্যবাদ সকল স্যারকে সঠিকভাবে আমাদের গাইডলাইন দেওয়ার জন্য এবং সঠিকভাবে আমাদের কাজ শেখানোর জন্য।
আপনার মতামতের জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আজকে আমরা উপস্থিত হয়েছি আমাদের একটি ব্যাচের কোর্স শেষ হয়ে গেছে, তাদের ফাইনাল এক্সাম। তো ফাইনাল এক্সামটা আমরা নিয়ে থাকি, তাদেরকে একটা করে লাইভ ফোন ওকে করবে, লাইভ ফোন ডিসঅ্যাসেম্বল করবে এবং এটার সিপিইউ তুলে সেই সিপিইউটাকে আবার ভালো করে লাগিয়ে সেই সেটটাকে রান করতে পারলে সে প্র্যাকটিক্যাল পরীক্ষায় পাশ হবে। তো আমরা বলে থাকি যে সিপিইউ রিবল, অর্থাৎ লাস্ট স্টেজ পর্যন্ত আমরা কাজ শিখিয়ে থাকি, সেই জায়গাটা আমরা কতটুকু করতে পেরেছি সেটাই তাদের আজকে পরীক্ষা। চলুন দেখে নেই, তাদের কাছে আমরা এখন লাইভ ফোন দিয়েছি। প্লিজ সবাই একটু আপনাদের ফোনগুলো একটু দেখাবেন লাইভ আছে কিনা। হ্যাঁ, লাইভ একটা ফোন দিয়েছি সবাইকে। তো সকলেই ফোনগুলান ডিসঅ্যাসেম্বল করবে, করে পুরাপুরি ভাবে আবারও অ্যাসেম্বল করে লাগাই আমাদেরকে দেখাবে যে ফোনটা ওকে হয়েছে কিনা। তো চলুন দেখি আজকের এক্সামটা।
ভাইয়া, আপনার নাম কি?
জি, আমার নাম মোহাম্মদ মামুন গাজী।
আচ্ছা, তো আজকে আপনাদের তো পরীক্ষা চলছে, তো আপনাদের কি কাজ দিয়েছে পরীক্ষার জন্য?
আমাদের কাজ দিয়েছে যে সিপিইউ রিবলিং, রানিং ফোনের সিপিইউ রিবলিং করতে।
ও আচ্ছা, তো পরীক্ষা যদি আপনি রানিং ফোন আবার রানিং না করতে পারেন তাহলে তো আপনি ফেল।
হ্যাঁ, রানিং না করতে পারলে ফেল, আর যদি রান করতে পারি তাহলে আমরা এক্সামে পাস।
আচ্ছা, তো কি মনে হচ্ছে এরকম শিখতে পারছেন যে রানিং ফোনটা আবার রানিং করতে পারবেন?
জি, কনফিডেন্স আছে যে রানিং করতে পারবো।
এখন কি মনে হয় যে যে কোনো ধরনের ফোনে কি আপনি খুলে আবার লাগাইতে পারবেন যে কোনো?
জি জি, ইনশাল্লাহ কনফিডেন্স আছে।
ঠিক আছে ভাইয়া, কন্টিনিউ করেন, ধন্যবাদ।
জি ভাই।
ভাইয়া, আপনার নাম কি?
জি ভাই বলেন। আমার নাম মোহাম্মদ ইমন।
তো এখন কি করছিলেন আপনি?
এখন এই সিপিইউটা তুলছি, তো সিপিইউটা মাইক্রোস্কোপে দেখছি বোর্ডটায় যে কোনো লেগ মিসিং আছে কিনা।
ও আচ্ছা, দেখছেন যে কোনো সমস্যা হয়েছে কিনা তোলার সময়?
হ্যাঁ, কোনো সমস্যা আছে কিনা, কোনো লেগ ড্যামেজ বা মিসিং হয়েছে কিনা।
ও আচ্ছা, ঠিক আছে। তো মনে হচ্ছে কি আপনি রানিং করতে পারবেন ফোনটা?
জি ইনশাল্লাহ রানিং করতে পারবো।
ঠিক আছে ভাইয়া, আপনার জন্য অনেক শুভকামনা রইল।
জি ভাই, দোয়া করবেন।
ভাইয়া, তো আপনি তো একটা সেট রিবনিং করছেন।
জি, আজকে আমাদের পরীক্ষা ছিল হচ্ছে একটা ভালো সেট, সেটা সম্পূর্ণ খুলে সিপিওটা আলাদা করে সেটা আবার সুন্দর করে পেস্ট করে রিবল করা হচ্ছে কাজ, এবং সেটা আবার আগের অবস্থায় নতুন যেরকম ছিল অন করা, ওই ওইটা ছিল আজকের পরীক্ষা। তো আমি শুরুতে ভালোই ফোনটা খুলি, খুলে সিপিওটা খুলি, সিপিও রিবল করে লাগাই, আলহামদুলিল্লাহ ওকে।
আচ্ছা, তো এখন আপনার অনুভূতি কিরকম?
অবশ্যই ভালো। এটা আমার আম্মু ইউজ করতো ফোনটা এক সময়, তো আমি রেখে দিছি যে আসলে আমার হাতে কি নষ্ট হবে না ভালো হবে, তো যেহেতু ভালো হয়েছে সেহেতু আমি খুব খুশি।
আচ্ছা, তো এখন কি মনে হচ্ছে আপনি মার্কেট প্লেসে যে কোনো ধরনের কাজ করতে পারবেন?
এই একটা চ্যালেঞ্জ বা পরীক্ষা অবশ্যই আমাকে আত্মবিশ্বাসী করছে, অবশ্যই আমি সব কাজ ভালোভাবে করতে পারবো আশা করি ইনশাল্লাহ।
ঠিক আছে ভাইয়া, আপনার উজ্জ্বল ভবিষ্যতের জন্য শুভকামনা রইল।
আর এসটিএমটির জন্য শুভ কামনা, অবশ্যই অসংখ্য কৃতজ্ঞ, খুব গভীরভাবে কৃতজ্ঞ, কারণ এখান থেকে এই কাজটা শিখতে পেরেছি খুব ভালোভাবে, সেই জন্য এসটিএমটির প্রতি আমি ব্যক্তিগতভাবে কৃতজ্ঞ।
ধন্যবাদ আপনার এত সুন্দর মতামতের জন্য। ভালো থাকবেন ভাইয়া।
আচ্ছা ভাইয়া, আপনি তো এই যে ডেড ফোনটা আবার অন করতে পারলেন, তো আপনার অনুভূতি কিরকম?
জি ভাই, আমি অনেক এক্সাইটেড।
এক্সাইটেড?
জি।
আপনার কি ভালো লাগতেছে?
জি ভাই, অনেক ভালো লাগতেছে।
তো এখন কি সব ধরনের ফোন কাজ করতে পারবেন আশা করেন?
ইনশাল্লাহ ট্রাই করবো সব ধরনের কাজ করার।
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া আপনাকে।
জি ভাইয়া, ধন্যবাদ।
ভাইয়া আপনি তো সাকসেসফুল হইলেন, পরীক্ষায় উত্তীর্ণ হইলেন, তো আপনার অনুভূতি কি?
অনুভূতি খুবই ভালো ভাই, খুবই ভালো লাগতেছে। প্রথম কোনো রানিং ফোন আপনার এই সিপিইউ রিবল করে রান করলাম, খুবই ভালো লাগতেছে।
ঠিক আছে, কংগ্রেচুলেশন ভাইয়া আপনাকে।
Thank you ভাই।
হচ্ছে আমি আপনার সিপিইউটা রিভলভ করছি এখানে, সিপিইউটা রিভলভ করে আবার নতুনভাবে লাগাইছি, ফোনটা অন হয়েছে আলহামদুলিল্লাহ, সবকিছু সাকসেসফুলি ডান।
কংগ্রেচুলেশন ভাইয়া আপনাকে।
অনেক অনেক ধন্যবাদ ভাইয়া।
ভাইয়া কংগ্রেচুলেশন।
জি ভাইয়া।
এই তো আপনি সফলভাবে ফোনটাকে চালু করতে পারছেন, কেমন লাগতেছে আপনার?
ভালো।
ভাইয়া কংগ্রেচুলেশন, সফলভাবে আপনি ফোনটাকে আবার ওপেন করতে পারছেন, তাই কেমন লাগতেছে আপনার?
জি আলহামদুলিল্লাহ, অনেক খুশি আমি যে ফোনটাকে ওপেন করতে পেরেছি। এই প্রথমবার কোনো ফোনের রানিং ফোনের সিপি সিপিইউ খুলে আবার রিবল করে লাগালাম, আমি খুবই খুশি।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া আপনাকে।
তো ভাই আপনি তো সফলভাবে ফোনটাকে অন করতে পারছেন, তো আপনার কেমন লাগতেছে?
জি ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। অনেক পরিশ্রম করে অনেক অনেক সময় ব্যয় করে এই কাজটা শিখছি, অনেক ভালো লাগতেছে। স্যারেরাও অনেক আমাদের হেল্প করছে কাজটা দ্রুত শেখার জন্য। তো ধন্যবাদ সব সকল স্যারকে সঠিকভাবে আমাদের গাইডলাইন দেওয়ার জন্য এবং সঠিকভাবে আমাদের কাজ শেখানোর জন্য।
আপনার মতামতের জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন ভাইয়া।
জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।